আমার নিজের লেখা একটা কবিতা দুষ্ট লোক, শেখ হাসিনার আমলে লেখা হয়েছিল এটি। দুষ্ট লোকে দেশটা গেছে ভরে, বলছে মুখে যা আসে বল, যাচ্ছে লিখে আবল তাবল ধরতে হবে তাদেরকে বের করে। খুন কি গেছে বেড়ে? মোটেই না, মিছেই তারা বলছে এসব হাত পা নেড়ে চেড়ে। বলছে তারা বেড়েছে ধর্ষণ, মোটেই না, এসব তাদের মুখ থেকে আজ মিথ্যেরই বর্ষণ। দেশে নাকি চলছে হরিলুট? মোটেই না, হ্যাক হয়েছে অল্প টাকা আর বাকি সব ঝুট। বেড়েছে দুর্নীতি? মোটেই না, আগের মতোই বহাল আছে ঘুষ আর স্বজন প্রীতি। চারদিকে সব বোগাস এবং রাবিশ, কেমন তোর দুষ্ট তোরা একটুখানি ভাবিস। ধন্যবাদ।